নমস্কার দর্শকরা, শুভ সন্ধ্যা। দর্শকরা, আজ মন্ত্রী কৌশিক রায় একটা সাংবাদিক সম্মেলন করেছেন বিজেপি অফিসে। নিয়ম প্রথাগত সাংবাদিক সম্মেলন, বাজেট সম্বন্ধে তিনি অনেক কথা বললেন। তো আমার আলোচনাটা আজকে ঠিক বাজেট নিয়ে নয়, আমি একটা প্রসঙ্গ এখানে আনছি। মন্ত্রীর কথার মধ্যে আমি কয়েকটা বিষয় এখানে উঠে এসেছে, সেটা একটু আনছি আপনাদের সামনে। তার আগে অনুরোধ, যারা যারা চ্যানেলটি দেখছেন, তারা যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে ফলো করবেন, শেয়ার করবেন। বরাকের চাকরির বাজেটে অনেক কথা বলার সময় মুখ্যমন্ত্রী অনেক কথা বলছিলেন আজকে কৌশিক রায়। একটা সময় তিনি এসে বরাকের চাকরির কথা যখন উঠল, তখন তিনি বলেছেন যে আসাম সরকার 1 লক্ষ চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল হিমন্ত বিশ্ব শর্মা সরকার, সেটা পূরণ করা হয়েছে। তারপর তিনি এসেছেন বরাকের কথায় এবং বরাকের সম্বন্ধে তিনি বলেছেন যে বরাকের প্রশ্ন আসলেই সোশ্যাল মিডিয়ায় বলা হয় যে বরাকে কতজন চাকরি পেয়েছে, এরকম একটা প্রশ্ন বা একটা ট্রোল সোশ্যাল মিডিয়ায় হয়।
লক্ষ্য করেছেন, বিভিন্ন সময় চাকরি নিয়ে বিভিন্ন কথা আমরা শুনতে পারি। আমরা দেখি চাকরি যখন এডিআরই রেজাল্ট বেরোয়, এডিআরই রেজাল্ট ঘোষণার সঙ্গে সঙ্গে আমরা দেখি যে সোশ্যাল মিডিয়াতে ট্রোল হতে থাকে যে বরাক শূন্য, বরাকে কত চাকরি, বরাক ভ্যালি ডেভেলপমেন্ট, বরাক ভ্যালি সরকারের চাকরি হয় না, চাকরি হয় আসাম সরকারের। এই জন্য এবং এই চাকরি দেওয়ার সময় কেউ দেখে না যে সেটা কে বরাকের, কে ব্রহ্মপুত্রের, কে কি। আমার কথাকে আপনারা মিস ইন্টারপ্রেট করবেন না যে মেধা নেই, একথা আমি বলছি না। আমাদের অনেক ছেলেমেয়েরা বিগত দিনেই চাকরি পেয়েছেন, এই মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন। এবং মুখ্যমন্ত্রী মহাশয় আমাদের বাজেটে আমাদের অর্থমন্ত্রী মহাশয় উনি বলেছেন যে আগামী দিনে আমরা নাম ঠিকানা দিয়ে আমরা প্রকাশ করব যে আমরা কাদেরকে আমরা চাকরি দিয়েছি। আমার মনে হয় যে আমাদের মনের মধ্যে যে সংশয় আছে সেই সংশয় দূর হবে। আমার বিধানসভার কথা আমি আপনাদেরকে বলতে চাই, বিগত দিনে আমরা যে কোচিং করেছিলাম আমাদের বিধানসভাতে, এই বিধানসভাতে আমরা আমাদের এলাকায় আমরা 119 জন ছেলে মেয়েদেরকে দুবারে আমরা চাকরি তারা পেয়েছে, তারা নিজে পেয়েছে, আমরা শুধু গাইড করেছি। এবার এডিআরই রেজাল্ট বেরিয়েছে, আমার সমষ্টির 22 জন ছেলে মেয়ে সেটাতে আমার জানা মতে, আমার অজানা থাকতে পারে, 22 জন ছেলে মেয়ে সেটাতে পেয়েছেন, যেটার নাম আমি আপনাদেরকে শেয়ার করতে পারবো। এই জন্য আসাম সরকার এই মেধার ভিত্তিতে চাকরি দেওয়ার যে ব্যবস্থা করেছে, এবং আজকের দিনে আমরা বলতে পারি যে এই 1,35,000 চাকরি হয়েছে, কিন্তু কোনো চাকরির বিরুদ্ধে হাইকোর্টে একটা মকদ্দমা হয়নি, কেউ অভিযোগ করেননি যে টাকা পয়সার বিনিময়ে চাকরির ব্যবস্থা, এই চাকরি দেওয়া হয়েছে।
তো এখানে তিনি বলেছেন যে চাকরি তো আর বরাক ব্রহ্মপুত্র দেখে হয় না, তবুও তারপর তিনি বলেছেন যে বরাকে তিনি একটু জল খেয়েছেন, জল খেয়ে তিনি আবার বলেছেন যে বরাকে চাকরির ক্ষেত্রে কিছু প্রস্তুতির প্রয়োজন রয়েছে। তিনি এই ভাষায় বলেছেন যে আমি বলছি না যে বরাকে মেধা নেই, কিন্তু চাকরির প্রস্তুতি একটা নিতে হয়। অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন যে বরাকে যারা যারা পরীক্ষা টরীক্ষা দিয়েছেন তারা ঠিকমতো প্রস্তুতি দেননি। এই কথা বলেই তিনি বলেছেন তার লক্ষ্মীপুরে বিভিন্ন সেন্টার প্রশিক্ষণ দিয়েছেন। গতবার 100 কতজন বললাম, আমার মনে হচ্ছে 122 না 23 জন পেয়েছেন, এবার পেয়েছেন 22 জন। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে তিনি তার নিজের কথা দিয়ে বোঝা যাচ্ছে যে তিনি গতবার থেকে 100 উপরে ছিল, এবার মাত্র 22 জন পেয়েছেন। অর্থাৎ বরাকের চাকরিটা যে কম হচ্ছে এটা তিনি প্রকারান্তরে স্বীকার করছেন। কিন্তু তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হলো যে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে কারা কারা চাকরি পেয়েছেন প্রত্যেকের নাম ঠিকানা প্রচার, প্রত্যেকের নাম ঠিকানা সবকিছু প্রকাশ করা হবে, এটা মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন। এবং মন্ত্রী কৌশিক রায় বলতে চাইছেন যে এটা তিনি আশা করেন যে সমস্ত নাম প্রকাশ করা হবে, এবং এটা হয়ে গেলে দুধ কে দুধ পানি কা পানি হয়ে যাবে, অর্থাৎ কোন জায়গায় কতটা চাকরি হয়েছে সেই হিসাবটা বেরিয়ে যাবে। তো মন্ত্রী কৌশিক রায়ের এই আশ্বাস থেকে আমরা বুঝতে পারলাম যে যারা যারা চাকরি পেয়েছেন তাদের নামের তালিকা অবশ্যই প্রকাশ করা হবে। এবং একটা ঘটনা দেখুন, এই আমি এবার কেন আমি চাকরি বাকরি নিয়ে এত কথা বলছি না, বা আজকে যে সাংবাদিক সম্মেলন ছিল সেখানে আমিও ছিলাম, আমিও প্রশ্ন করতে পারতাম, কিন্তু দেখলাম যে এসব প্রশ্ন করে লাভ নেই, কারণ এটা বরাকের মানুষের চাকরি না পাওয়াটা বরাকের মানুষের গা সওয়া হয়ে গেছে। বরাকের মানুষ মনে করে চাকরি না পাওয়াটাই তার অধিকার। সুতরাং এখানে খামোকা এখানে কথাবার্তা বলে তো লাভ নেই। আমি হয়তো এই বিষয়টা KhullamKhulla তো আনতাম না, কিন্তু আমি এই জন্য এনেছি যে এখানে মন্ত্রী কৌশিক রায় নিজেই কথাটা এনেছেন, কোনো সাংবাদিক কিন্তু এই প্রশ্ন করেননি, তাকে তিনি নিজেই বলেছেন বরাকের চাকরির কথাটা। কারণ এখানে প্রশ্ন টশ্ন অনেক করা হয়েছে, প্রশ্ন টশ্ন করে কোনো লাভ হয় না। এখন সত্যি তো বরাকের মানুষের প্রস্তুতি না নিলে কীভাবে চাকরি পাবে? সত্য ঠিকই তো কথা, প্রস্তুতি নিলে চাকরি পাবে। বরাকের ছেলেমেয়েরা বাইরের প্রতিযোগিতাগুলোতে চাকরি পাচ্ছে, বহু বহু জায়গায়, আমেরিকাতে পর্যন্ত আছে, নাসাতে পর্যন্ত আছে। কৃতিরা বরাকের সন্তানরা আসাম সরকারের চাকরি পাওয়ার ক্ষেত্রে প্রস্তুতির প্রশ্নটা এসে যায়। এসএসসিতে, ইনকাম ট্যাক্সে, রেলওয়েতে বরাকের ছেলেরা চাকরি পাচ্ছে, আর এখানে ব্যাংকে চাকরি পাচ্ছে। আর আসাম সরকারের এই পরীক্ষায় এত কম চাকরি পায়, এটা একটা বিশ্বাসযোগ্য কথা হতে পারে? যাই হোক, তবুও তিনি যে একটা কথা বলেছেন যে নাম সহ প্রকাশ করা হবে, এটা আমিও চাই এটা হোক। দেখুন, কাউকে খামোকা দোষারোপ করার তো কোনো যুক্তি নেই। যদি আমরা দেখি, আর যদি চাকরি কম পায় তাহলেও তাহলে বলা হবে না প্রস্তুতি ভালো মতো ছিল না বা ঠিকমতো পরীক্ষা দিতে পারেননি। আর যদি বেশি পেলে বলা হবে না দেখো আমরা সমবন্টন করেছি। তো আমরা আশা করব যাতে এই চাকরির তালিকাটা প্রকাশ করা হয়।
এবং বরাকের আর আসলে এইসব তালিকা টালিকা প্রকাশ না করলেও বরাকের মানুষের কিছু আসে যায় না, কারণ আমি যেটা বললাম যে মানসিকভাবে এখানকার মানুষ প্রস্তুত হয়ে গেছেন যে আমরা চাকরি পাবো না, মানসিকভাবে পুরোপুরি প্রস্তুত, এবং এটা গা সওয়া হয়ে গেছে। চাকরি না পাওয়াটা এখানকার ছেলে মেয়েদের গা সওয়া হয়ে গেছে, আমরা সরকারি চাকরি কেউ আশাও করে না যে আসাম সরকারের চাকরি পাবে। এটা আমি লক্ষ্য করে দেখেছি এখনকার যে ইয়াং জেনারেশন যে আছে ওরা আশাও করে না যে আমরা এই সরকারের চাকরি, আমরা আসাম সরকারের চাকরি পাবো। এটা একটা বিষয়, এটা চিন্তা করার বিষয়, এটা কোনো দোষাদোষির বিষয় নয় বা কাউকে অভিযুক্ত করার বা কাউকে নিজেকে বঞ্চিত ভাবার কোনো ব্যাপার নয়, এটা একটা ঘটনা। আসলে আমি এটাকে একটা পজিটিভ জায়গায় এটাই দেখছি যে এতে কিন্তু একটা জিনিস ভালো হচ্ছে যে বরাকের ছেলে মেয়েদের কিন্তু একটা আত্মনির্ভর হওয়ার কিন্তু একটা প্রবণতাটা বাড়ছে। যখন সে বুঝে নিয়েছে যে এখানকে চাকরি খুব একটা বেশি চাকরি পাওয়া সম্ভব হবে না, তখন সে নিজেকে অন্যভাবে প্রস্তুত করছে। এটা কিন্তু একটা ঘটনা। আপনারা দেখবেন গত কয়েক বছরে প্রচুর বরাকের ছেলেমেয়েরা বাইরে গেছে। এটা যাওয়াটা অন্যদিকে খারাপ, ব্রেন ড্রেন হচ্ছে, কিন্তু অন্যদিকে চিন্তা করলে কিন্তু সরকারের মুখোমুখি কিন্তু থাকছে না, নিজের অন্য চাকরিতে চেষ্টা করছে বা এরকম একটা ব্যাপার। আর সে ভাববে না কেন, যখন দেখবে একটা চৌকিদারের চাকরি এসে ব্রহ্মপুত্র উপত্যকায় কোনো একটা ছেলে বা মেয়ে এসে করছে, বা তখন তো তার মনে সে একটা হীনমন্যতায় ভুগবেই, এবং সেও তো ভাবছে এটাই নিয়ম, এটাই ঘটনা, এটাই বোধহয় তার প্রাপ্তি, সে এটাই ভাবছে। যাই হোক, তবু আমি কৌশিক রায়কে ধন্যবাদ জানাবো যে তিনি নাম টাম প্রকাশ করার কথাটা বা মনে করে দিলেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন একবার, আমাদের খুব আমরা ভুলে গেছিলাম এই কথাটা, যাক এটা মন্ত্রী কৌশিক রায় এটা মনে করে দিলেন, তাকে অনেক অনেক ধন্যবাদ। তাছাড়া তিনি ফ্লাইওভার নিয়ে কয়েকটা ভালো ভালো কথা বলেছেন। ফ্লাইওভারের প্রথম ফেজের কাজটা হবে ক্যাপিটাল থেকে চিত্তরঞ্জন পার্ক, চিত্তরঞ্জনের মূর্তি পর্যন্ত তিনি বলেছেন। এবং এটা মানতেই হবে, এই যে ফ্লাইওভারের কাজটা, এই ফ্লাইওভারটা এত তাড়াতাড়ি হওয়ার পিছনে সবচেয়ে বেশি অবদান এই কৌশিক রায়ের। তিনি না থাকলে হয়তো এটা হতো না। আপনারা দেখেছেন 10-15 দিন আগে যেভাবে তিনি মন্ত্রী কৃষ্ণেন্দু রায়কে সঙ্গে নিয়ে, কৃষ্ণেন্দু পালকে সঙ্গে নিয়ে সভা করেছিলেন, তখনই আমরা বুঝে গেছিলাম যে ফ্লাইওভারটা হয়তো হয়ে যাবে। এবং বলেছেন কিছু জমি অধিগ্রহণ করা হবে এবং যেখানে বেদখল আছে সেটা উচ্ছেদ করা হবে। এগুলো কাজ খুব তাড়াতাড়ি 3 মাসের মধ্যে শুরু হয়ে যাবে, এই কথাও তিনি বলছেন। সব মিলে একটা আশার বাণী তিনি শোনালেন বরাকের ক্ষেত্রে, এবং আমরা আশা করব। তারপর এক্সপো হাইওয়ের কথাও তিনি বললেন যে এক্সপো হাইওয়েটা যেভাবে পাঁচগ্রাম থেকে যেটা পাঁচগ্রাম থেকে বড়াপাড়ি পর্যন্ত যে এক্সপো হাইওয়ে সেটা কিভাবে হচ্ছে সেটাও তিনি একটা আমার 30 মাসে শেষ হয়ে অনেক অনেকগুলো কথা তিনি বললেন। এবং মহাসড়ক তার আশা আগামী 2026-এর জানুয়ারির মধ্যে মহাসড়কের কাজ পুরোপুরি হয়ে যাবে, এটা তিনি আশা করছেন। তো এটা এইসব কথা তিনি শোনালেন, শুনে ভালোই লাগলো। যাই হোক দর্শকরা, আজকে এইটুকুই। অনেক অনেক নমস্কার।